আজকে শেয়ার করছি টক ঝাল মিষ্টি আমের খোসা সহ আমের আচারের রেসিপি। এখন কিন্তু প্রচুর পরিমাণে বাজারে আম এসেছে আর দামও অনেকটা কমে গেছে। এভাবে আপনি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচারটা ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আসলে যারা আচার প্রেমী তারা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে পছন্দ করে। কি বলেন, ঠিক বলেছি না? তো চলুন আমরা আজকের রেসিপিটা দেখে নিচ্ছি। এখানে 1 কেজি আম আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর এভাবে ভেতর থেকে বিচিটা ফেলে ছোট ছোট টুকরা করে কাটছি, খুব বেশি বড় করছি না। আমগুলি যখন কেটে নেওয়া শেষ হবে তখন একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়ে দিতে হবে 1.5 চা চামচের মতো লবণ। ভালো করে মেশাতে হবে লবণটাকে। তারপর কেটে রাখা আমটাকে ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টা। 1 ঘন্টা পরে একটা ছাঁকনিতে ঢেলে ভালো করে পানি ঝরিয়ে টিস্যু বা কাপড় দিয়ে পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো ওদিকে আমটা ভিজিয়ে রেখে আমি একটা আচারের জন্য মশলা তৈরি করছি। এটা কিন্তু 1 কেজি আচারে যতটুকু লাগবে ততটুকুই আমি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে দিয়েছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, মিষ্টি জিরা দিয়েছি এখানে 1 টেবিল চামচ, 4টি শুকনা মরিচ মাঝখান থেকে এভাবে ভেঙে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়েছি ছিঁড়ে ছোট ছোট টুকরা করে মাঝারি সাইজের, হাফ ইঞ্চি লম্বা দু টুকরো দিয়েছি দারুচিনি আর দুটো দিয়েছি এলাচি। পাঁচফোড়ন দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ। তারপর খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াতে থাকবে তখন নামিয়ে ঠান্ডা করে পাটায় বা ব্লেন্ডারে আধা ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। একটা প্যানে হাফ কাপ থেকে একটু বেশি সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। 4 টেবিল চামচ দিয়েছি এখানে রসুন আর দিলাম 2 টেবিল চামচ আদা। আদা রসুনটাকে একটু মোটা মোটা করে কেটেছি। এরকম যখন একটু লালচে হয়ে আসবে তখন কেটে রাখা আম দিতে হবে। এবার দিতে হবে হাফ কাপ চিনি, 3 টেবিল চামচ কাসুন্দি। কাসুন্দি না থাকলে 2 টেবিল চামচ সরিষা বাটা দিবেন। বিট লবণ দিচ্ছি হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। ভালো করে মশলার সাথে আমটাকে একটু কষাতে হবে যেন কাঁচা গন্ধটা মশলা সরে যায়। তারপর ঢেকে আমটাকে সেদ্ধ করে নিতে হবে। আচারে কিন্তু পানি দেওয়া যাবে না, এইভাবেই আস্তে আস্তে করে জাল দিয়ে ঢেকে ঢেকে আমটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা খুলে কিছুক্ষণ পরপর আমটাকে খুব ভালো করে উলট পালট করে নেড়েচেড়ে দিতে হবে। সামান্য একটু নর্মাল লবণ দিয়ে ঢেকে দিয়েছি। যখন আম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর তেলটাও এভাবে আচার থেকে আলাদা হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে কাচের বয়মে ভরে সারা বছরের জন্য এই আচারটা সংরক্ষণ করতে পারবেন। এ পর্যায়ে গুঁড়া করে রাখা মশলা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু 1 কেজিতে পুরোটাই লাগবে, তাহলে খেতে বেশি মজা লাগবে। আপনি যখন কম বেশি করবেন আমের আচারটা তখন বাড়িয়ে কমিয়ে নেবেন। সারা বছর আচার ভালো রাখার আরও কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যদি রোদ দেওয়ার ব্যবস্থা থাকে মাঝে মাঝে বের করে একটু রোদ্রে দিবেন, আর নর্মাল ফ্রিজেও রাখতে পারেন সারা বছরের জন্য, তাহলেও আচারটা খুব ভালো থাকবে। আর আইটা হাতে বা চামচ দিয়ে কখনোই আচারটা নেবেন না, তাহলে কিন্তু আচারটা খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।